মাত্র ২ ঘন্টা কাজ করে বাংলা ৯০০ টাকা ইনকাম করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। গত পরশুদিন আমি সৌদি আরবে এসেছি, আসি ডিউটিতে জয়েন্ট হয়েছি। ডিউটিতে জয়েন্ট হওয়ার পরে একটি সাইকেলের কাজ পেয়েছি পুরাতন। ডিউটির পাশাপাশি এই কাজগুলো আমি পাইটামে করে থাকি। আজকে সাইকেলের দুইটি হ্যান্ডেলের বাতাই লাগালাম আর রিংটা ঠিকঠাক করে দিলাম সুন্দর করে গুছিয়ে গেছি। বাংলাদেশে অথচ সারাদিন কাজ করলে ৭০০ টাকা দেয়। একটা কথা আছে না, নদীর পাড়ে যাদের বাড়ি থাকে ওইখানে তাদের পানির কোনো দাম থাকে না, আর যারা মরুভূমিতে থাকে তাদের কাছে পানির অনেক মূল্য। এটাই হলো, বাড়িতে যদি আমি সারাদিনও কাজ করি আমাকে ৫০০ টাকা দেয়া হয় না, আর সৌদি আরবে যদি ২ ঘন্টা ৩ ঘন্টা কাজ করে মানুষের চাইলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারে। কিন্তু কাল সবসময় কাজ পাওয়া যায় না এরকম ধরনের কাজ। আপনি যদি জীবনে কোনো কাজ, হাতের কাজ শিখে রাখেন, আসলে সেটা খুব কখনো না কখনো কাজে লাগে যায়। সবসময় হাতের কাজ শিখে রাখলে আপনি কখনো না কখনো যতই বিপদে পড়েন, আপনার যত টাকা পয়সা আছে সব সময় এগুলা থাকবে না, এক সময় হয়তো এগুলা শেষ হইতে পারে। কিন্তু আপনার যদি হাতের কাজ জানা থাকে আপনি যে কোনো জায়গাতে কাজ করে আপনি খেতে পারবেন। তাই আপনাদের সবাইকে আমি বলি সবসময় হাতের কাজ কিছু শিখে রাখবেন। আর সবসময় যদি এরকম সাইকেলের কাজ পাওয়া যেত তাহলে মাসে একটা ভালো ইনকাম হতো, কিন্তু এই সাইকেলের কাজ সবসময় পাওয়া যায় না। বিশেষ করে রোজার মাসে একটু বেশি হয়, আর সারা বছর স্কুল খোলা থাকে সৌদি আরবে, যার কারণে একটু কম হয়। আগে একটা সময় আমি সাইকেলের কাজ পারতাম না। আমাদের বাড়ির পাশে একজন লোক সেই সাইকেলের কাজ করত। আমাদের বিকালবেলার সময় খেলার সময় আমি খেলতে যাইতাম না, তখন আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম সে কিভাবে সাইকেলের কাজ করে। তারপরে সৌদি আরবে এসেছিলাম কারেন্টের কাজ করার জন্য, কারেন্টের কাজ শিখে। কিন্তু নিয়তির কি পরিহাস, আমি কারেন্টের কাজ জানা সত্ত্বেও আমি কারেন্টের কাজ করি না। আমার রিজিক ছিল একটি কাপড় দোকানে কাজ করি, এখন ওইখানেও টুকিটাকি সাইকেল বিক্রি করে, যার কারণে আমি সাইকেলগুলো মাঝে মাঝে ঠিকঠাক করে দিই। আজকের ব্লগটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, ফলো দিবেন, কমেন্টে জানাবেন আপনি কই থেকে দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন।